প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইসলামী ব্যাংক চাকরি, এসএসসি পাশেই আবেদন। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। কল্যাণমুখী ব্যাংকিং ধারার প্রবর্তক দক্ষিণ এশিয়ার প্রথম শরিয়া ভিত্তিক ব্যাংকটি সিকিউরিটি গার্ড অস্থায়ী পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। ১ আগস্ট থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ২১শে আগস্ট পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে হবে। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও অনেক সুযোগ সুবিধা পাবেন। নজরে ইসলামী ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। প্রতিষ্ঠানের নাম ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ ১ আগস্ট ২০২৫। পদ ও লোকবল নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ ১ আগস্ট ২০২৫। আবেদনের শেষ তারিখ ২১শে আগস্ট ২০২৫। অফিশিয়াল ওয়েবসাইট https://www.islamibankbd.com। প্রতিষ্ঠানের নাম ইসলামী ব্যাংক পিএলসি। পদের নাম সিকিউরিটি গার্ড অস্থায়ী। পদের সংখ্যা নির্ধারিত নয়। এসএসসি অবলিক সমমান পাস শিক্ষাগত যোগ্যতা। অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যগণকে অগ্রাধিকার দেওয়া হবে। অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্য অবলিক চাকরি আনসার ব্যাটালিয়ন অঙ্গীভূত আনসার সদস্যদের অবসর গ্রহণের যথাযথ প্রমাণপত্র সহ থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই শারীরিকভাবে উপযুক্ত এবং কমপক্ষে ৫ ফুট ৫ ইঞ্চি উচ্চতা সম্পন্ন হতে হবে। আনসার বাহিনীর সদস্যদের ক্ষেত্রে সরকারি আনসার ব্যাটালিয়ন অথবা অঙ্গীভূত আনসার হিসাবে কমপক্ষে ৩ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। সার্কুলার লিঙ্ক, আবেদনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, দেখে আপনারা আবেদন করবেন।